Hello viewers, M S Tech বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আমি আজকে আলোচনা করব Major নিয়ে, Major প্রজেক্ট নিয়ে। এটা থেকে আপনার কীরকম আর্ন করতে পারেন বা এটার কত সাপ্লাই যাবতীয় সব কিছু আপনাদের সাথে আমি আলোচনা করতেছি। যাই হোক, Major প্রজেক্ট অবশ্যই একটা ভালো প্রজেক্ট। এখানে যদি আপনি মোটামুটি কাজ করে থাকেন, আশা করা যায় যে একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। কিছু আমাদের দেখা যায় যে ভাই কিছু ছোটোখাটো তথ্য আছে যেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি না, সেটার জন্য আপনারা অবশ্যই টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। ডিসক্রিপশন বক্স বক্সে আমরা এটার লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে নেবেন আর ওখান থেকে সব আপডেটগুলো পেয়ে যাবেন। যাই হোক, এখন এখান থেকে যে আমরা প্রতিনিয়ত কাজটা করতেছি, এই যে এখানে দেখতেছেন আপনারা আর্ন নামে একটা, এই যে এখানে যে আর্ন, এই যে আর্ন আর্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিছু টাস্ক আছে। এই টাস্কগুলো আপনাদের ডেইলি পূরণ করতে হবে, তাহলে আপনারা অ্যালোকেশন পয়েন্টটা বেশি পাবেন এবং মেজর মেজরের যে আপনার পয়েন্টটা দেয় এটা আপনার ইনক্রিজ হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা টাস্ক পূরণ করে। এই যে আপনার ফলো Major ইন টেলিগ্রাম, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে তাদের অফিসিয়াল পেজে নিয়ে যাবে। আর এখানে কিন্তু তারা টোটালি দেখাই দিতেছে তাদের সাপ্লাই কত। এই যে তাদের সাপ্লাই হচ্ছে যে একশো মিলিয়ন। তাহলে দেখা যাচ্ছে যে ভাই এখানে তাদের টোকেন সাপ্লাইটা কম, কিন্তু আপনাদের যদি আমি দেখাই প্রি মার্কেটে এর দামটা দেখেন আপনারা, বিটগেটের যে প্রি মার্কেট, এখানে এই যে দেখা যাচ্ছে আপনার Major, এই যে দেখতে পাচ্ছেন Major, মেজরের প্রি মার্কেট এখন আমাদের এখানে চলতেছে এই যে আপনার এক পয়েন্ট পঁয়ষট্টি, এক পয়েন্ট পঁয়ষট্টিটা চলতেছে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রি মার্কেট যদি ভাই দেখা যায় এক পয়েন্ট পঁয়ষট্টি ডলার হয়, তাহলে যদি কম হয় তাহলে নব্বই সেন্ট কিংবা আপনার এক ডলার থাকবে। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা একটা ভালো আর্ন করতে পারবো অন্যান্য প্রজেক্টের থেকে, এখান থেকে আমরা অবশ্যই একটা ভালো আর্ন করতে পারবো। আর যদি আপনার এখানে দেখা যায় যে ভাই যদি একশো টোকনে হয়, তাহলে আমরা সেখান থেকে মিনিমাম যদি এক ডলার দাম হয় তাহলে আমরা একশো ডলার পাবো। তাহলে আশা করা যায় একটা মোটামুটি ভালো কিছু পাইতে পারি, এটা আশা করা যায়। আর বাকিটা কি হবে সেটা আপনারা দেখতেই পাবেন। যাই হোক, এটা লঞ্চ তাদের লিস্টিং ডেট হচ্ছে আঠাশ তারিখ, তারা অ্যানাউন্সমেন্ট দিছে। আচ্ছা, এখানে এখান থেকে যে আপনার আপনাদের সাথে আমি আলোচনা করছিলাম টাস্ক বিষয়টি নিয়ে, এই যে চেক সাবস্ক্রিপশনটি ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরে এই যে আপনার ক্লিক করলাম আমি, ক্লিক করে এই যে টাস্ক অলরেডি কমপ্লিট দেখাইতেছে এরকম আছে। এরপরে যে শেয়ারিং টেলিগ্রাম স্টোরিজ, এই যে আপনার শেয়ারিং টেলিগ্রাম স্টোরিজটা আছে এখানে, এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে শেয়ারিং টেলি, এই যে এটা, এটাতে যদি আপনি ক্লিক করেন, আমরা ক্লিক করলাম এখানে, এরপর আমরা শেয়ার দেব।
শেয়ারে ক্লিক করলাম। এখন আপনারা যদি ভাই এটা স্টোরি দিতেও পারেন আর চাইলে নাও দিতে পারেন। এরপরে যদি আপনি ব্যাগে যান, ব্যাগে যেয়ে এখানে চেক টাস্ক, এখানে এখানে আপনি ক্লিক করবেন, একটু সময় ওয়েট করবেন। ওই যে এখানে অলরেডি টাস্ক কমপ্লিট আমাদের, ওই যে উপরে লেখা আসছে। নেট সমস্যার কারণে একটু লেট করে আসলো। এরপর আছে টন চ্যানেল, এই যে আপনার দেখাচ্ছে এখানে টন চ্যানেল। আপনি যদি এখানে টন চ্যানেলে ক্লিক করেন, এই যে টন চ্যানেল, এখানে একটা টাস্ক আছে, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে একটা সাবস্ক্রিপশনে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। এরপরে আপনার ব্যাকে যাবেন, আবার সাবস চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, এখান থেকে তারপর এটা আপনার পূরণ হয়ে যাবে। এরপর নিচে এইভাবে যে টাস্কগুলো আছে আপনারা এগুলো সব দেখে নেবেন নিজেরা নিজেরা, এগুলো আপনারা টাস্ক পূরণ করবেন। এরপর আছে গেমস, এই যেখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা গেমস নামে যে এই যে গেমস, এই গেমস, এই গেমসে ক্লিক করলে এখান থেকে তারা ডেইলি টাস্ক দেয়, এই টাস্কগুলো আপনারা পূরণ করবেন, গেম খেলে আপনাদের আর্ন করবেন, মেজর পয়েন্টটা বাড়াবেন। যেমন মনে করেন এই যে রোলেট, এখানে দেখাচ্ছে রোলেট, এই যে আপনার এখান থেকে রোলেট দেখাচ্ছে ভাই, এই যে রোলেট, এই এটা, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে নেট স্লো, এই যে এখানে আপনার, এরপরে আপনার ট্যাপ টু স্পিন, এখানে ট্যাপ টু স্পিন আছে, ট্যাপ টু স্পিনে যখন আপনি ক্লিক করবেন এখানে এটাই, এটাতে ক্লিক করলে এখানে অলরেডি রোল করবে। রোলটা হয়ে গেছে, নেট সমস্যা তো সেই জন্য দেখাইতেছে না। এখান থেকে দেখা যাক এখানে পয়েন্ট আছে, এগুলোর আপনার পাবেন। এইভাবে প্রতিটা গেমস এখানে যে আপনার দেওয়া আছে যে, যে পাজেল, এই পাজেলে যদি আপনি ক্লিক করেন এখানে, এখানে একটা প্লে আছে, এখানে কার্ড মিলিতে হবে। তো ডেইলি কম্বো, এই ডেইলি কম্বোটা যদি আপনি, এটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন জয়েন হয়ে যাবেন তখন আপনি এটা পাবেন ডেইলি পাজেল। এখান থেকে আপনি ডেইলি পাজেলটা পূরণ করবেন, তারপরে আপনারা এখান থেকে পাঁচ হাজার টোকেন পাবেন, মেজর টোকেন। এভাবে আপনারা এই যে আপনার এরপর আছে যে হোল্ড কয়েন, হোল্ড কয়েন এইভাবে আপনি এটার উপর প্রেস করে রাখবেন, প্রেস করে রাখলে এক মিনিট প্রেস করে রাখলে এখান থেকে আপনি কয়েন আর্ন করতে পারবেন। এভাবে আমি গাইড ব্যাক দিলাম। এভাবে আপনারা প্রতিটা টাস্ক আপনারা পূরণ করে নেবেন। আর এখান থেকে আপনারা অবশ্যই টন ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। যদি ভুলবশত বা এটা যদি কানেক্ট না হয় আপনাদের, তাহলে ভাই আপনাদের কষ্টই সব দিতে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এটা পূরণ করে রাখবেন এই টাস্কটা। আর এখানে ভাই দেখা যাচ্ছে যে your balance, এখানে হচ্ছে your balance, এইটা এইটা হচ্ছে যে আপনাদের আপনি যতটুকু টোকেন আর্ন করছেন আপনার সেগুলো এখানে দেওয়া আছে। এরপরে আপনার প্রোফাইল। এখন গুরুত্বপূর্ণ আপডেট যেটা হচ্ছে, এখানে আপনারা এখান থেকে আপনারা যেগুলো এই যে অ্যাচিভমেন্টগুলো আছে এগুলো হচ্ছে এনএফটি, মেজরের এনএফটি, এগুলো যদি আপনারা কালেক্ট করেন সেক্ষেত্রে আপনারা একটা বেশি মেজর টোকেন আর্ন করতে পারবেন। এখানে ফ্রিতেও দিছিল, আপনার সেটা নিয়ে গেছে, তারা উঠাই নিছে, একটা লিমিটেড টাইম ছিল, এর মধ্যে যারা করছে তারা পাইছে, আর যারা করেনি তারা পায় নাই। আর কিছু কিছু যেগুলো আপনার দেয়া আছে এখান থেকে দেয়া আছে এই যে আপনার ডায়মন্ডস, এটাতে আমি ক্লিক করলাম। এখান থেকে আপনার ট্রানজেকশন করতে হবে, ক্রিয়েট ট্রানজেকশন, মানে আপনারা টন থেকে এটাকে আপনার ট্রানজেকশন করলে তাহলে আপনি এখান, এখান থেকে আপনারা মেজর এনএফটি পাবেন। আর যারা এনএফটি পাবেন তারা অবশ্যই একটা ভালো কয়েন আর্ন করতে পারবেন। তো ভাই আমরা এখানে ফ্রিতে কাজ করতে আসছি, তো আমার মনে হয় আপনারা ফ্রিতে কাজ করেন, যতটুকু পান ততটুকুই। এখানে আমাদের যদি আমরা এক টাকাও যদি পাই সাপোজ, আমি পাই সেটা ফ্রিতে পাই, সেটাই বলতে হবে। এরপরে যদি বেশি পাই সেটা আমাদের জন্যই গুড লাক। এভাবে আপনারা অ্যাচিভমেন্টগুলো ক্লিক ক্লিয়ার করে রাখতে পারেন। যদি কেউ টাকা পয়সা দিয়ে করতে চান সেটা আপনার পার্সোনাল ব্যাপার। আর এখান থেকে এনএফটি নিতে পারবেন। এই যে এয়ারড্রপ কামিং সুন, এই যে এয়ারড্রপে ক্লিক করলে তারা কামিং সুন দেখাইতেছে, তাদের লিস্টিং ডেট হচ্ছে আঠাশ তারিখ। আর বিশেষ করে আপনাদের সাথে আমি টাস্কগুলো নিয়ে আলোচনা করলাম। এই টাস্কের বিষয়টা আপনারা বিশ তারিখ পর্যন্ত পাবেন, এরপরে আপনার টাস্কগুলো বন্ধ হয়ে যাবে, মানে তারা উঠাই নেবে। এরপরে তারা স্ন্যাপশট নেবে, স্ন্যাপশট নিয়ে কি কত টোকেন পাবেন সেটাই দেখাবে। আর আপনার যদি কিছু আপনি যদি নিজস্ব কোনো মতামত থাকে, কিছু জানতে চান, আমরা এই বিষয়ে ভাই জানতে পারতেছি না, এটা জানতে চাই, কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে কমেন্ট করে দিবেন, আর সেখান থেকে আপনাদের সমস্যাগুলো জানাবেন। আর আর আপনার সমস্যাগুলো যদি জানান তাহলে আমরা সেই সমস্যা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের সামনে দিতে পারবো, তাহলে আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।